হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা আবারও সমন্বয় সাধন দক্ষতার উপর আজকে আমরা লেসন প্ল্যান আলোচনা করব এবং এটা আমার তিন নম্বর লেসন। আমরা জানি মাইক্রো লেসন প্ল্যানকে আমরা বাংলায় অনুপাঠ টীকা বলে থাকি। তো তোমরাও এভাবে লিখবে সমন্বয় সাধন দক্ষতা, কোন দক্ষতার উপর তোমরা লেসন প্ল্যান বানাচ্ছ সেটা লিখবে এবং কত নম্বর তোমাদের অনুপাঠ টীকা, আমাদের চল্লিশটা মতো লেসন প্ল্যান বানাতে হয়। তো এটা আমার তিন নম্বর অনুপাঠ টীকা। তো চলো শুরু করি আজকের আলোচনা। দেখো, আমি প্রথমেই বলে দিচ্ছি যে আমার হাতে লেখা খুব একটা ভালো না, তো আমি যা যা লিখেছি এখানে এই লেসন প্ল্যানের মধ্যে আমি পুরোটাই আমি বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের বুঝতে কোনো কিছু অসুবিধা হবে না। তো দেখো, এখানে যে আমি লিখেছি এখানে তোমাদের তোমরা লিখবে শিখন সংস্থা নাম, অর্থাৎ যেখান থেকে তোমরা ডিলেট করছো সেই কলেজের ডিটেলটা তোমরা এখানে দেবে। এবং আমরা যে আমরা জানি যে আমাদের যে পাঁচটি দক্ষতা রয়েছে বা যে দক্ষতাগুলো রয়েছে আমাদের, তো সেই দক্ষতাগুলো প্রত্যেকটা দক্ষতা কিন্তু আলাদা আলাদা আচরণাঙ্গ সমূহ থাকে এবং এগুলো রেসপেক্টে কিন্তু প্রশ্ন কেমন হবে সেরকম কিন্তু আমাদের আচরণাঙ্গ সমূহগুলো আমাদের লিখতে হয়। তো আমরা যদি আচরণাঙ্গ সমূহগুলো যদি ভালোভাবে বুঝতে না পারি তাহলে কিন্তু আমরা কোন প্রশ্নের সঙ্গে কোন আচরণাঙ্গ সমূহগুলো যাচ্ছে আমরা লিখতে পারবো না। তো চলো আমি আমি আশা করি তোমাদেরকে খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব, আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো, এখানে তোমরা শিখন সংস্থার নাম লিখবে এবং এখানে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নাম দেবে। এবং আমি যেহেতু দেখো আমার বিষয় হচ্ছে আমার বই বাংলা এবং আজকের পাঠ আমাদের গ্রাম এবং একশো সাঁইত্রিশ নম্বর পাতাতে এই আমাদের গ্রাম এই টপিকটা রয়েছে। তো যেহেতু এটা দ্বিতীয় শ্রেণীর ক্লাস টু এ রয়েছে সেই জন্য আমি দ্বিতীয় শ্রেণী লিখেছি। শিক্ষার্থীর সংখ্যা আমরা সকলেই জানি যে মাইক্রো লেসন প্ল্যানের শিক্ষার্থীর সংখ্যা কম হয়, সময়ও সংখ্যা কম হয়। তো সময় পাঁচ থেকে ছয় মিনিট, শিক্ষার্থীর সংখ্যা দশ জন, শিক্ষার্থীর শিক্ষিকা নাম অর্থাৎ তোমাদের নাম এখানে হবে, ক্রমিক নাম্বার অর্থাৎ রোল নাম্বার এখানে দেবে তোমরা। এবং দেখো এখানে তোমরা যেদিনকে তোমরা লেসন প্ল্যানটা বানাচ্ছ সেদিকে সেদিনকে তোমরা তারিখটা দেবে। এবার চলো দেখে নিই আচরণাঙ্গ সমূহতে কী কী রয়েছে। দেখো, শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ, সমন্বয়করণ বলতে যোগসূত্র স্থাপনকে বোঝানো হয়েছে। একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের মধ্যে কী মিল রয়েছে সেটা যখন আমরা প্রশ্ন আলোচনা করব তখন তোমরা বুঝতে পারবে। দেখো, শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্তগ্রহণ, দৃষ্টান্ত মানে কি উদাহরণ নেওয়া। দৃষ্টান্তগ্রহণ বলতে বোঝানো হয়েছে যে দেখো একটা বিষয়কে যখন আমি প্রমাণ করছি তখন সেই জিনিসটাকে আমাকে প্রমাণ করতে গেলে তার সেই রকমই আর একটা জিনিস আমাকে কিন্তু তুলে ধরতে হবে সেটাকে বর্ণনা করার জন্য। তো দেখো, আমি একটা ক্লাস আমি আগে একটা আলোচনায় হয়তো বলেছি, তোমরা যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে আমি আমরা জানি কি যে জলের আকার সমান, জল জল যে পাত্রে রাখি না কেন সেই পাত্রেরই আকার ধারণ করে। তো সেই জন্য আমাকে কিন্তু বিভিন্ন রকমের পাত্র নিতে হবে। যদি আমি থালাতে রাখি থালার আকার ধারণ করবে, গ্লাসে রাখলে গ্লাসের আকার ধারণ করবে, বাটিতে রাখলে বাটিতে আকার ধারণ করবে। তো সেটাই হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, শিক্ষার্থীর কাছ থেকে আমরা উদাহরণ নেবো, যেমন প্রশ্ন করবে সেই রকম রেসপেক্টে তারা উদাহরণ দিতে পারছে কিনা সেটা দেখা। সাধারণীকরণ অর্থাৎ একটা কনক্লুশনে এসে পৌঁছাবো আমরা। আমরা যে যে আমরা পড়েছি যে সংক্ষিপ্তকরণ, কোনো একটা বিষয়কে আমরা পুরোটা পড়লাম, দিয়ে বললাম যে তুমি নিজের ভাষায় লেখো। তো নিজের ভাষায় যখন আমরা বলবো যে আমরা কতটা বুঝলাম, কতটা জানতে পারলাম, তখনই আমাদের ধরা পড়ে যাবে কতটা বিষয়টা বুঝতে পেরেছি। সেই জিনিসটাকে সাধারণীকরণ বা উপসংহার জাতীয়টাকে বোঝানো হয়েছে। দেখো, আমি এটা বলেছি যে আমার আজকে আমি বাংলার উপর সমন্বয় সাধন আলোচনা করব। তো চলো আগে কি লিখেছি দেখে নিই। দেখো, শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহ। শিক্ষিকা বলতে আমাদের কথা আমরা কি করব? দেখো, শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। শিক্ষার্থীর কাজ কি? শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে যথেষ্ট সম্মান প্রদান করবে। এবং এখানে দেখো, এটা যেহেতু এটা প্রথমে টিচার ঢুকছেন ক্লাসে এবং যে যে কুশল বিনিময়টা হচ্ছে, অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট, বাচ্চারাও বলবে গুড মর্নিং টিচার, সেই জিনিস তো এখানে কোনো আচরণাঙ্গ সমূহ হচ্ছে না। তারপর দেখো, এবার টিচার প্রশ্ন করছেন, শ্রীজেতা বলো তো আমাদের আমরা গ্রামে কি কি দেখতে পাই? ছোট ঘর, ছোট বড় ঘর, গাছপালা, পশু পাখি, পাঠশালা, পুকুর মাঠ, এগুলো হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। দেখো, আমাদের ছোট্ট গ্রামে ছোট্ট ছোট কি আছে? ছোট ছোট ঘর আছে, এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। দেখো, গ্রামের ইংরেজি কি? তিথি বোর্ডে এসে লেখো। তো গ্রামের ইংরেজি ভিলেজ। তো দেখো, অন্য বিষয়ের সাথে সমন্বয় কারণ, কারণ এখানে ভিলেজ একটা ইংরাজি বিষয় এবং এখানে আমি বাংলা পড়াচ্ছি, তো দুটো বিষয়ের মধ্যে একটা সমন্বয়করণ হচ্ছে বা সমন্বয় সাধন হচ্ছে। অনামিকা, তুমি বলো আমাদের ছোট্ট গ্রাম কার সমান? আমাদের ছোট আমাদের যে ছোটো ছোটো গ্রাম রয়েছে এটা কার সমান? তো মায়ের সমান, এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। দেখো, আচ্ছা এবার বলো গ্রামের সকল শিশুরা কোথায় যায়? পাঠশালা, দৃষ্টান্ত গ্রহণ। পাঠশালা এর সমার্থক শব্দ কি হবে শুক্লা বলো? বিদ্যালয়, যথাযথ উদাহরণ। দেখো, এবার বলো এই আলো বায়ু কথা তুমি কোন বিষয়ে পড়েছো? আমাদের পাঠ্য বিজ্ঞান ও ভূগোল বইয়ে পড়ছি। তো এটাও হয়ে যাচ্ছে অন্য বিষয়ের সাথে সমন্বয়, কারণ কারণ বিজ্ঞান একটা বিষয়, ভূগোল একটা বিষয়, বাংলা একটা বিষয়, তো অন্য বিষয়ের সাথে সমন্বয় সাধন হচ্ছে। এই দেখো, এই পাঠ্যাংশে একটা ফসলের নাম উল্লেখ করা হয়েছে, সেই ফসলটির নাম কি পুতুল বলো? ধান, দৃষ্টান্ত গ্রহণ। ভারতী, ধান ছাড়া আরও তিনটি ফসলের নাম বলো। গম, সর্ষে, তিল, এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। দেখো, চাঁদের কিরণ লেগে কি ঝিকমিক করে? জল ভরা দিঘি, দৃষ্টান্ত গ্রহণ। চাঁদকে ইংরাজিতে কি বলে তুমি বোর্ডে এসে লেখো। মুন, অন্য বিষয়ের সাথে সমন্বয়করণ। দেখো, বড় অন্ধকার এই শব্দ দুটির বিপরীত অর্থ কি হবে তুমি বলো। বড়, ছোট, অন্ধকার, আলো, এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। আমাদের এই পাঠ্যাংশে কি কি গাছের নাম উল্লেখ করা হয়েছে বলো তো? আম গাছ, জাম গাছ, বাঁশঝাড়, এগুলো হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। দৃষ্টান্ত বলতে উদাহরণকে বোঝানো হচ্ছে। এবং একটা আমি যেটা বললাম যে দৃষ্টান্ত গ্রহণ হলো যেটাকে আমি প্রমাণ করছি, একটা বিষয়কে প্রমাণ করতে গেলে সেই রকমই একটা বিষয়ে আমাকে আমাকে যে বর্ণনা দিতে হচ্ছে সেটাকে বোঝানো হয়েছে।
দেখো তিথি, এই গাছগুলি ছাড়া আরও কয়েকটি গাছের নাম বলো যেগুলো আমাদের চারপাশে দেখতে পায়। আম গাছ, পেয়ারা গাছ, নিম গাছ, শিশু গাছ, এগুলো হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ এবং শিক্ষার্থীরা যেহেতু দিচ্ছে তাই এটা হয়েছে শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। দেখো, সকালে সোনার রবি কোন দিকে ওঠে? পূর্ব দিকে, এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। সূর্য এর ইংরাজি কি? তিথি তুমি বোর্ডে এসে লেখো সান, অন্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। শুক্লা বলো, আজকের পাঠ থেকে তুমি কি শিখলে? তো এই যে আমি লিখেছি সাধারণীকরণ, এটা সবসময় সবার শেষে দেবে, কারণ আমরা কোনো একটা বিষয় পড়ার পর সবার শেষে উপসংহারটা যেমন দিয়ে থাকি সেই রকমই সাধারণীকরণটা সবার শেষ হবে, কারণ বিষয়টা পড়বো, জানবো, বুঝবো, তারপর না একটা কনক্লুশন বা একটা জায়গায় গিয়ে আমি কতটা বুঝতে পারলাম, কতটা জানতে পারলাম বা কতটা আমি সেই বিষয় থেকে শিখতে পারলাম সেটা আমি বলতে পারবো। তো দেখো, আজকের পাঠ থেকে আমাদের গ্রাম সম্পর্কে জানলাম, গ্রামে কি থাকে এ সেটা জানলাম এবং অন্য বিষয়ের সাথে সমন্বয়করণ করতে আমরা শিখলাম। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণ। তো চলো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি সহজভাবে এবং তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।